কংগ্রেচুলেশন মিস্টার নাসির উদ্দিন পাটওয়ারি আমি যেই মুহূর্তে নিউজটা করছি মুসলিম ভাইয়ের বউয়ের ফোন পাওয়ার পরে ঘুমাইছিলাম ভাবছিলাম নির্বাচনের দিন আসলে গুজবের কারখানা কোনটা বিশ্বাস করবো কোনটা করব না তাহলে কি নাতির কাছে দাদার পরাজয় ঘটতে যাচ্ছে সারা বাংলাদেশে যতগুলো নির্বাচনী কেন্দ্র আছে মধ্যে সবার কনসেন্ট্রেশন যে কয়েকটা সিটের মধ্যে একটা হচ্ছে মির্জা আব্বাসের ঢাকা আট ঐতিহাসিক আর পাশাপাশি হচ্ছে নাসির উদ্দিন আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি সালামু আলাইকুম কংগ্রেচুলেশন মিস্টার নাসির উদ্দিন পাটওয়ারি আমি যেই মুহূর্তে নিউজটা করছি মুসলিম ভাইয়ের মোবাইল ফোন পাওয়ার পরে ঘুমাইছিলাম ভাবছিলাম নির্বাচনের দিন আসলে গুজবের কারখানা কোনটা বিশ্বাস করব তো কোনটা করব না তাহলে কি নাতির কাছে দাদার পরাজয় ঘটতে যাচ্ছে সারা বাংলাদেশে যতগুলো নির্বাচনী কেন্দ্র আছে এর মধ্যে ফোকাস এবং সবার কনসেন্ট্রেশন যে কয়েকটা সিটের মধ্যে একটা হচ্ছে মির্জা আব্বাসের ঢাকা আট ঐতিহাসিক আর পাশাপাশি হচ্ছে নাসির পাটওয়ারি আমি মাত্র এক মিনিট আগে আপনার সারা দিন হয়েছে যার যার মতন করে ভোট দিয়েছেন তো সেখান থেকে ঢাকা আট আসনে তিনটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে তো তিনটি কেন্দ্র দিয়ে তো আর রেজাল্ট হবে না বাট তিনটি কেন্দ্রে আমি যদি একটু আপনাদেরকে দেখাই রেজাল্ট কিন্তু কন্টিনিউ আপডেট হবে ধানের শীর্ষের মনোনীত দাদা ওরফে মির্জা আব্বাস তিনি ভোট পেয়েছেন আপনার বারোশো বিয়াল্লিশটি অপরদিকে সাপলা কলি প্রতীকে জাতীয় নাগরিক পার্টি তা ব্লুটুদ বয় নাসির উদ্দিন পেয়েছে বারোশো উনপঞ্চাশ তবে এইটার মধ্যে কিন্তু রেজাল্ট কানেক্টেড না মাত্র তিনটা কেন্দ্র রেজাল্ট আসছে আর অনেকগুলো সামনে আসবে তবে এই তিনটাতে সাত ভোটে এগিয়ে আছে আপনার নাসির উদ্দিন আমরা যদি দেখি যে আপনার অন্য কেন্দ্রগুলোর ফলাফল আসার সাথে সাথে সামগ্রিক চিত্র আরো স্পষ্ট হবে তবে মির্জা আব্বাসের অনুসারী যারা আছেন ঢাকা আটে তারা মনে করছে যে দুইটা তিনটা কেন্দ্রের ফলাফল দিয়ে সামনে আনা যাবে না অপরদিকে বলছে যে ঢাকা আটে ভূমিদোষ বিজয় নাকি সাপলা করি প্রতিকার হবে আর এছাড়া বাংলাদেশ আজকে যতগুলো জায়গায় নির্বাচন ঘটেছে আমি সারাদিন অবজারভেশন করছিলাম যে রেজাল্ট কোন দিকে যেতে পারে যেমন আমাদের কুমিল্লা পাঁচ কুমিল্লা ছয় এখানে ধানের শীষ দাড়ি পাল্লা কাছাকাছি লেভেলে কিন্তু এখানে বিট করছে আর বেশিরভাগ অংশেই আমি যতটুকু দেখলাম সামগ্রিক চিত্র যেহেতু একটা বড় এখানে লক্ষ লক্ষ আমার সাথে কানেক্ট আছেন এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট করে বলার সুযোগ নাই যে আসলে এখানে কি মানে বিএনপি আসলে ক্ষমতায় যাচ্ছে নাকি জামাত ইসলাম যাচ্ছে অনেক আসনে জামাতে গিয়ে আছে অনেক আসনে আবার বিএনপি গিয়ে আছে তবে আজকে সারা দিনের বেশ কিছু জায়গায় বেশ কিছু ঘটনা ঘটেছে যেমন থেকে আমি দেখলাম যে জামাতের বেশ কিছু ঘটনা চোখের সামনে আসছে দিনের বেলা আবার বিএনপিরও আসছে যেমন জামাতের ঝিনাইদহ চার আসনে সেখানে আমরা দেখলাম যে মানে ফলাফল কেন্দ্রের কেন্দ্রের যে ফলাফল শীত এটা রেডি কর এতদিন যাবৎ জামাতের যে পজিটিভিটিটা ছিল এরকম ছোট ছোট দুই একটা ঘটনায় তারপরে জামাতের একজন ঊর্ধ্বতর নেতা তিনি আটক হলেন এয়ারপোর্টে প্রায় অর্ধ কোটি টাকা সহ আরেকজন আটক হলেন আবার আজকে দিনের বেলায় বিএনপির একজন প্রার্থী তিনিও আপনার ব্যালট প্যালট মারা ধানের শেষ সিলমারা প্রতিক্রিয়া কানেক্টেড হয়ে গেলেন তো আসলে এই মুহূর্তে নির্বাচন সুষ্ঠ হয়েছে তবে ভোটের হার কতটুকু বা কত পার্সেন্ট ভোট পড়েছে এটা রাজ্যতে গভীর হবে আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট করতে তবে এই নিউজটা করার মূল কারণটা ছিল যে এই মুহূর্তে আর এর মাঝখানে খুবই বড় একটা ভয়াবহ গুজব ছড়িয়ে পড়েছিল যে হান্নান মাসুদের ছোট ভাই মানে হান্নান মাসুদের ছোট ভাইয়ের যে নিহত হওয়ার ঘটনাটা আমিও এটা নিয়ে দেখলাম যে অনেক মানুষ এটা বিশ্বাস করেছেন তো সর্বোপরি আমরা দেখলাম যে হান্নান মাসুদের ছোট ভাই বিএনপি নেতা হাতে নিহত হয়েছে এই যে খবরটা এটা ছিল গুজব আসলে ওরকম কোনো ঘটনা ঘটে নাই তবে খেয়াল রাখতে হবে আজকে নির্বাচনের রাত ফলাফলের রাত অনেক গুজব আপনার নিউজ ফিরে আসবে আপনি কোনো গুজব নিউজ দেখা সাথে সাথে কোনো দিবেন না আমি আজকে কোনো ভিডিও করিনি কারণ এই মুহূর্তে মেইন স্ট্রিম মিডিয়াতে আমরা দেখছি নির্বাচনের চিত্র একরকম আর বিভিন্ন পেজ আইডি বা বিভিন্ন জায়গা থেকে নানা রকম তথ্য আসছে ফলাফল যাই হোক কেউ কারোর বিরুদ্ধে কোন রকম কর্মকাণ্ডে লিপ্ত হবেন না জড়িত হবেন না দিন শেষে আমরা সবাই কিন্তু একই দেশের মানুষ একই এলাকার মানুষ তো যে নিউজ দিয়ে শুরু করেছিলাম নাসির উদ্দিন পাটোয়ারির আমি এই পর্যন্ত যতক্ষণ ভিডিওটা আপলোড করছি হয়তো আর দুই চারটা কেন্দ্রে ফলাফল আসছে আপডেট থাকবে ভালো থাকুন আসসালামু আলাইকুম